digital number plate, headlight, fog light সব একদম পারফেক্ট কন্ডিশন আছে। টয়োটার লোগো, জাপানি স্টিকার, ডাবল সেন্সার, ওই পাশে double sensor, Japan জাপানি sticker, digital number plate sticker সব কিছু অ্যাক্টিভ আছে, পারফেক্ট কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু আজকে দেখাবো টয়োটা প্রিয়াস আলফা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন খুবই ভালো বাবা। এটা অন কাইন্ড অফ একটা নতুন গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। নতুন গাড়ি কিনে যে মজাটা পাবেন, এই গাড়ি কিনে সেম একই মজা পাবেন। খুবই ভালো কন্ডিশন গাড়ি টয়োটা প্রিয়াস আলফা। আমি সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় নাই, পাল কালার, টয়োটার monogram, grill, digital number plate, headlight, fog light সব একদম পারফেক্ট কন্ডিশন আছে। টয়োটার লোগো, জাপানি স্টিকার, ডাবল সেন্সার, ওই পাশে double sensor, Japan জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার সব কিছু অ্যাক্টিভ আছে, পারফেক্ট কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে। হাইব্রিড গাড়ি, হাইব্রিডের মনোগ্রাম সহ আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবাই, ইয়েলো কালার উডান থেকে শুরু করে ভিতরে সব ভালো। এটা কিন্তু মিনি জিপ বলতে পারেন বাবু, হ্যাঁ, eco mode, E V mode, power mode সব কিছু আছে, পুশ স্টার্ট, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই প্রিমিয়াম প্যাকেজের একটি গাড়ি।
একদম প্রিমিয়াম
যে নিবে সে আল্লাহর মধ্যে কিছুই করতে হবে না, তেল ভরবে গাড়ি চালাবে। সিট কাভার থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট কন্ডিশন আছে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে প্রিয়াস আলফা লেখা আছে, mini spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate, হাইব্রিডের monogram, four স্টারের জাপানি স্টিকার সহ আছে। সম্পূর্ণ তেলের গাড়ি এবং হাইব্রিড গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটার ভিতরে কিন্তু বসে অনেক মজা, পিছনে কিন্তু অনেক স্পেস বাবু ভাই, প্রচুর পরিমাণে স্পেস।
স্পেস, huge space.
জি দেখেন ভিতরে বাইরে সব ফ্রেশ এবং এটা ক্রুজ কন্ট্রোলার সহ আছে, পুশ স্টার্ট।
জি
আমরা ইঞ্জিন কন্ডিশনার দেখবো। দেখেন ইঞ্জিন কন্ডিশনার দেখলে আপনার মনটা ভরে যাবে। দেখেন এই গাড়িটা কিন্তু বাবু ভাই আমার সবচেয়ে ফেভারিট একটি গাড়ি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে। গাড়িটা কিন্তু বাবা আমি নিজে ব্যক্তিগতভাবে ইউজ করেছি জন্য একটু ময়লা আছে, এখনও ওয়াশ করা হয়নি, এখনও কোনো ক্লিন করা হয়নি, কোনো পরিষ্কার করা হয়নি।
জি জি জি।
খুবই মার্জিত একটি গাড়ি। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, প্রিয়াস আলফা গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটি গাড়ি, পাল কালার, ফাইভ সিট। বাবা প্রিয়াস আলফা কিন্তু সেভেন সিটও আছে, সেভেন সিট কিন্তু আমার কাছে একটা ছিল, সেল হয়ে গেছে, বাট এখন কিন্তু ফাইভ সিট আছে। পঁচিশ স্টারের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল। এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।